আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. আমি আজকে এখানে একটা Sugar free dessert recipe আপনাদের সাথে শেয়ার করব।
ম্যাঙ্গো
ভাপা দই থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি বানিয়েছি ড্রাগন ফ্রুটসের ভাপা দই।
যারা
ডেজার্ট খেতে পারছে না তারা কিন্তু চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। আমি এখানে এক কাপ দই নিয়ে নিলাম। এই দইটা কিন্তু মিষ্টি দইও না, আবার টক দইও না, টক এবং মিষ্টি দইয়ের মাঝামাঝি একটা দই। মার্কেটে গিয়ে সুগার ফ্রি দই বললে এই দইটা আপনি পেয়ে যাবেন। তারপর এখানে দিয়ে দিব ম্যাশ করা ড্রাগন এবং দুই চা চামচের মতো কনডেন্স মিল্ক। তারপর সবকিছু ভালো মতো একসাথে ফেটিয়ে নিব।
এই
কনডেন্স মিল্কটাও এখানে অপশনাল, যদি আপনি না চান তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। আমি এখানে ছোট সাইজের একটা ড্রাগন ফ্রুটস নিয়েছি। তারপর সবকিছু একসাথে ভালো মতো মিক্স করা হয়ে গেলে এখন আমি এটাকে একটা কেক মোল্ডে নিয়ে নিব। নিচে একটা বেকিং পেপার দিয়ে দিব এবং এখানে আমি একটা ছয় ইঞ্চির মতো হার্ট শেপের কেক মোল্ড নিয়ে নিলাম। এখন এটাকে বেক করে নিব, অনেকটা পুডিং যেভাবে বেক করে সেরকম করে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময়ের জন্য। তারপর এটা হয়ে গেলে এটাকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। তারপর এটাকে কেটে পরিবেশন করতে পারেন। যারা ডেজার্ট কম পছন্দ করেন।